নমস্কার বন্ধুরা, তোমাদের সকলের উপর শ্রী শ্রী মায়ের কৃপা বর্ষিত হোক। আজ আরেকটি লীলা কথা নিয়ে চলে এসেছি। তোমরা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো পরের ভিডিও পাওয়ার জন্য। চলো আজকের লীলা কথা শোনা যাক। কথা অমৃতকার মাস্টারমশাইয়ের ভূতপূর্ব ছাত্র বিনোদ বিহারী সোম ভক্তমহলে পদ্মবিনোদ বলে পরিচিত ছিলেন। সঙ্গদোষে তিনি পানাসক্ত হয়ে পড়েছিলেন। একবার বাগবাজারে শ্রী শ্রী মায়ের বাড়ির পাশ থেকে যাওয়ার সময় একদিন গভীর রাত্রে পদ্মবিনোদ পানাসক্ত অবস্থায় গান ধরেন। ওঠো গো করুণাময়ী, খোলো গো কুটির দ্বার, আধারে হেরিতে নারী রিধি কাঁপে অনিবার। সেই নিশীথ রাতের নিস্তব্ধতায় এই আর্তকণ্ঠের গান শ্রী শ্রী মা শুনতে পেয়ে তখনই তার সন্তানের জন্য দরজাটি খুলে দেন। আর শ্রীশ্রীমা এই প্রত্যাশিত করুণায় বিগলিত পদ্মবিনোদ বললেন, উঠেছ মা? ছেলের ডাক শুনেছ মা? উঠেছ তো প্রণাম নিও মা। এই বলে পদ্মবিনোদ রাস্তায় গড়াগড়ি হতে লাগলেন। তারপর দাঁড়িয়ে পথের ধুলায় সে সারা গায়ে মেখে উঠলেন। যতনে হৃদয় রেখো আদরিণী শ্যামা মাকে, মন তুমি দেখো আর দেখি আমি, আর যেন কেউ না দেখে। এই গানটি গাইতে গাইতে পদ্মবিনোদ সজোরে খাকর দিয়ে বললেন, আমি দেখি দোস্ত না দেখে। পদ্মবিনোদ স্বামী সারদানন্দকে দোস্ত বলে ডাকতেন। পরদিন শ্রীশ্রীমা পদ্মবিনোদের পরিচয় জেনে বললেন, দেখেছ জ্ঞানটুকু টনটনে। পদ্মবিনোদ সম্ভবত আর একবার এভাবে শ্রী শ্রী মায়ের দর্শন পেয়েছিল। ভক্তরা শ্রী শ্রী মাকে বললেন, এভাবে তার সাজসজ্জা করা উচিত নয়। স্নেহময়ী মা উত্তরে বললেন, ওর ডাকে যে থাকতে পারিনি। অল্পদিনের পরেই পদ্মবিনোদ খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। সেই সময় তিনি কথামৃত শুনতে চান। কথামৃত শুনে চোখের জল ফেলেন আর রামকৃষ্ণ নাম উচ্চারণ করতে করতে তিনি দেহত্যাগ করেন। এই বিবরণ শুনে শ্রীশ্রীমা বললেন, তা হবে না, ঠাকুরের ছেলে যে কাদা মেখেছিল, আর যার ছেলে তার কোলেই চলে গেল। স্বামী সারদেশানন্দ লিখেছিলেন, একবার জয়রামবাটি গ্রামে এক বাল বিবাহ ছিল। তিনি ভীষণ গরিব দুঃখিনী মজুরি মেহনত করা লোক, গতরে খেটে খুব কষ্টে দিন যাপন করেন।
কবে বিবাহ হয়েছিল, স্বামী কিরূপ, কখন বিবাহ হয়েছিল কিছুই তার মনে নেই। যখন একটু বয়স হলো তখন বুঝল সে বিধবা, তার আর বিবাহ হবে না, সংসার সুখ ভোগ তার অধিকার নেই। ভক্তগণের জিনিসপত্র বোঝা বওয়ার জন্য মায়ের বাড়িতে যাতায়াত করত। মা স্নেহ মমতা প্রদর্শন করতেন সেই মেয়েটির উপর। ক্রমে ক্রমে সে যৌবন হতে লাগল। একটি যুবকের সঙ্গে অবৈধভাবে মেশার জন্য বহু দূর সেই ব্যাপারটি গড়িয়ে গিয়েছিল। তারপর সেটি জানাজানি হয়েও গেল। হৃদয়হীন সমাজপতিগণ এতকাল এই অনাথার কোনো খোঁজ খবর রাখেনি, তাহাকে সৎ শিক্ষা দেবার তো কোনো ব্যবস্থাই করেনি। এইবার দুঃখিনীর প্রতি তাদের তীক্ষ্ণ দৃষ্টি পড়েছিল। মাতব্বরগণ মিলে তাকে যুক্তি পরামর্শ দিচ্ছিল। অভাগিনীর গঞ্জনা লাঞ্ছনা চলছিল। তখন জয়রামবাটি গ্রামে পল্লীর রীতিনীতি অনুযায়ী এই ব্যাপারে তুমুল অশান্তি হয়ে গেল। মা সব শুনে সেই অভাগিনী কন্যার ভবিষ্যতের কথা ভেবে অত্যন্ত দুঃখিত ও চিন্তিত হল। কিন্তু ভগবানের নিকট তিনি প্রার্থনা করতে লাগলেন, ভগবান যেন তার উপর করুণা করুক। মায়ের কৃপাপ্রাপ্ত সন্তান স্থানীয় জমিদারের একজন হস্তক্ষেপ করলে গোলমাল সেটি মিটিয়া যায়, গ্রামে শান্তি আসে। মা শুনে আশ্বস্ত হইলেন, হাঁপ ছেড়ে বাঁচলেন। কয়েকদিন পর সেই জমিদার সন্তানটি মায়ের কাছে প্রণাম দিতে আসলো। মা তাকে প্রসন্ন চিত্রে স্নেহ আশীর্বাদ করলেন, বাবা, দুঃখিনী মেয়েটাকে তুমি বাঁচিয়ে দিয়েছ, রক্ষা করেছ, শুনে আমার প্রাণ ঠান্ডা হলো। ভগবান তোমার মঙ্গল করুক। শ্রী শ্রী মায়ের স্মৃতি কথা এখানেই শেষ করলাম। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।